ভয় লাগছে? ভয় লাগছে তোমার? ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুমি সব
এগুলো নেবো, টপাটপ লিখে নেবো।
হ্যাঁ টপাটা পড়ে আ শোন, তাহলে সব পেরেছো ভালোভাবে?
আমাকে মিস করিয়েছে,
কি কি করছে প্রশ্ন এসেছিল একটু বলো।
আমি ভুলে গেছি।
বলে বানান ভুল করনি তো?
মামা সে বা বলেছে।
বাহ বলেছে কাকে, তোমাকে? বাবা, আর আঁকাটা সব করেছো?
হুম।
Good morning and welcome back to my new video. তো বন্ধুরা, তোমাদের সবাইকে হচ্ছে শুভ সকাল জানাই, আর চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি একদম ঘুম থেকে উঠেই বাসি বিছানা থেকে মানে ভিডিও করা শুরু করে দিয়েছি। তোমরা বুঝতেই পারছো চোখ থেকে এখনো ঘুম ছাড়েনি, মুখ চোখ দেখে, তো এখনো ফ্রেশ হয়নি, বিছানায় বসেই ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট ডে আজকে, কারণ আজকে হচ্ছে মানে কালকে শ্রাবণ মাসের শেষ সোমবার গেছে, আজকে মঙ্গলবার জিয়ার আজকে থেকে মেন পরীক্ষা শুরু, মানে এই প্রথম জিয়া মানে লেখা পরীক্ষা দেবে। তো আজকে বাংলা লেখা পরীক্ষা আছে, সেই নিয়ে তো খুব টেনশন হচ্ছে। জিয়াও বলছিল মা ভয় লাগছে ভয় লাগছে। তো পাঁচটা যেহেতু বেজে গেছে আমি উঠে পড়েছি, কারণ ছটার মধ্যে তো টোটো চলে আসে, আর সাড়ে ছটার মধ্যে ওদের স্কুলে ইন করতেই হয়। তো যেহেতু ওর মর্নিং স্কুল, তো আমি আগে উঠে গেছি। আমি উঠে এখন আগে ফ্রেশ হয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপর জিয়াকে ডেকে তুলবো। তো চলো ভিডিওটা তোমরা না টেনে ভিডিওটা তোমরা দেখতে থাকো, জিয়া সারাদিন কি করে না করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওটা দেখার আগে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। জিয়া এখানে ঘুমাচ্ছে, তো ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি গিয়ে আগে ফ্রেশ হয়নি। তো বন্ধুরা দেখো আমি জামাটা পরে নিয়েছি, তো মানে চুল টুল এখনো কিছু বাঁধা হয়নি, শুধু জামাটা পরে রেডি হয়ে নিয়েছি। বেরোনোর আগে চুল বেঁধে নেবো, কিন্তু জিয়া এখনো ঘুমাচ্ছে, তো ওকে তুলে এখন রেডি করাবো। এই দেখো জিয়া ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে, বাচ্চা মানুষ এত সকালে তুলতেও খারাপ লাগে। তো চলো ওকে এখন তুলে দিই, কিন্তু কিছু করার নেই, পরীক্ষা উঠতেই হবে। জিয়া, ও জিয়া, জিয়া মা স্কুল যাবে তো পরীক্ষা? ওটো ঝপ করে উঠে পড়ো দেখি। আসো, গুড মর্নিং বলে দাও বন্ধুদের, গুড মর্নিং বলে দাও, ভালো করে বলো।
Good morning.
বন্ধুরা জিয়াকে ঘুম থেকে তুলে দেখো কোলে করে নিয়ে চলে এসেছি ব্রাশ করানোর জন্য। ও কেমনভাবে ঝুলছে দেখো শুধু আমার কোলে, সকালবেলা এরকমই করে ঘুমের চোখে। আর তারপরে ওকে ব্রাশ মাজন নিয়ে ব্রাশটা করিয়ে দিচ্ছে। ও দেখো সমানে চোখ বন্ধ করে আছে, ব্রাশ করছে তাও চোখ বন্ধ, চোখ খুলছে না, ঘুমের ঘোর কাটেনি। এত সকালবেলা যেহেতু বাচ্চা মানুষ উঠতে খুব কষ্টই হয় ওর। তো যাই হোক ব্রাশ করানো হয়ে গেছে বা মুখটা ধুইয়ে দিয়েছি, কিন্তু স্কুলে যাওয়ার ন্যাকটা আছে, কিন্তু স্কুলে না শুনলেই ও যত ঘুমাক না ঝট করে উঠে যাবে। আর দেখো ওই ঘরে এসে আবারও শুয়ে পড়েছিল। আমি ওকে বললাম শোনা ঝপাঝপ ওঠ, পৌনে ছটা বেজে গেল, তাড়াতাড়ি রেডি হতে হবে, টোটোওয়ালা চলে আসবে ছটার মধ্যে। তো ঝপ করে আবার উঠে গেছে, ওকে জামাটা পরিয়ে নিয়েছিলাম। তো এরপরে উপরের যে ড্রেসটা আছে ফ্রকটা সেটা পরিয়ে নেবো।
আর এই টিউলিপগুলো করে না এখন এমন করেছে, প্রচণ্ড গরম হয় বাচ্চাদের, জানো না গরমে কষ্ট হয়। আর ক্লাসের মধ্যে তো সব জায়গায় ফ্যান থাকে না, এবার ফ্যানের নিচে না হলেই না তখনই গরমে মোটা পরে একদম পুরো খুব কষ্ট হয়, খুব ঘেমে যায়। তো ওকে ঝপ করে আমি ড্রেসটা পরিয়ে নিলাম। আর গরমকাল যখন খুব ছিল এই ড্রেস পরে ওর ঘামাচি বেরিয়ে গেছিলো। তো আমি গেছিলাম ওর চুলের ফিতে চিরুনি আনতে, এসে দেখি আবার শুয়ে পড়েছে, টেনে তুললাম, শোনা তাড়াতাড়ি ওঠ, তোকে আবার চুল বাঁধতে হবে এখনই। তো আর রাত্রিবেলা না যেদিনকার চুলটা ঠিকঠাক না বেঁধে শুয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেদিনকার সকালে উঠে চুলে এত জট হয়ে যায় বুঝি না কেন, মানে জট ছাড়াতে ছাড়াতে নাজেহাল অবস্থা। আর ওর না খুব হেয়ার ফল হচ্ছে, কেন বুঝতে পারছি না, চুলটা একটু বড় হয়েছে আর একটু জট পড়ে তো আর হেয়ার ফল হয়, চুল আঁচড়ালে হেয়ার ফল হয়। তো তোমরা যদি কেউ জানো যে এইটুখানি বাচ্চা হেয়ার ফল হলে সেটা কী করে কন্ট্রোল করতে হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। কারণ সংসারে সারাদিন সব কাজ করে সংসার সামলে মেয়ের স্কুল পড়াশোনা যাবতীয় সব কিছু করে না আমি আর এই সব দিকগুলোর দিকে আর নজর দিতে পারি না। তবুও ওকে আমি হিমালয়া বেবি কেয়ার শ্যাম্পুটা আমি ওকে ইউজ করাই, কিন্তু তবুও জানি না কেন হেয়ার ফল হচ্ছে। কদিন ধরে বেশ কিছু বেশ কিছুদিন ধরে হেয়ার ফলটা হচ্ছে। তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও আমাকে যে কেন হেয়ার ফলটা হচ্ছে, কন্ট্রোল করার জন্য কী কী ইউজ করা উচিত। আমি অবশ্যই তাহলে সেটা করবো ওর চুলে ইউজ, কারণ এখন থেকে চুল ফাঁকা হয়ে গেলে তো অসুবিধা, এত পাতলা হয়ে গেলে। আর ওর তো ন্যাড়া হতে চায় না, যেহেতু স্কুলে ভর্তি হয়ে গেছে এখন সবাই বাচ্চারা তো জানে আমরা ছোটোবেলায় কত মানে আমি সেভেন অবধি ন্যাড়া হয়েছি, কিন্তু এখনকার বাচ্চারা স্কুলে উঠে গেলেই আর ন্যাড়া হতে চায় না। তো কিছুতেই ওকে ন্যাড়া করাতে পারবো না, ন্যাড়াও হবেই না। তো যাই হোক, কথায় কথায় ওকে দুটো চুল আমি বেঁধে নিলাম। দেখো চোখ বন্ধ করেই বসে আছে চুল বাঁধার জন্য। তারপরে বেঁধে নিচ্ছি চুলের লাল ফিতে। তোমরা হয়তো ভাববে যে নীল ড্রেসের সঙ্গে লাল ফিতে কেন, সাদা ফিতে হবে, কিন্তু ওদের স্কুলে না প্রথমে ছিল হচ্ছে হোয়াইট শার্ট আর লাল স্কার্ট। তো সেটা এখন সরকার তো সব জায়গায় একই রকম ড্রেস করে দিয়েছে, তো সেটা মেনটেন করার জন্য লাল লাল ফিতেটা এখনও রেখেই দিয়েছে। তো সেই কারণে ওদের স্কুলে এই ড্রেসের সঙ্গে লাল ফিতেই চলে। তো দেখো আমি গেছিলাম ছাতু আনতে, এসে দেখি যে বেটা আবার শুয়ে ঘুমিয়ে পড়েছে। আবার ওকে টেনে তুলেছি। তো তুলে বলছি সোনা ঝটপট ছাতুটা খেয়ে নে। ও খেতে চায় না, সকালবেলা কিছুই খেয়ে যেতে চায় না, বলে মা বমি পায়। কিন্তু ওদের না স্কুলে টিফিন করতে করতে সাড়ে আটটা নটা বেজে যায়, ওদের স্কুলে মিড ডে মিল খেতেই হবে, না খেলে হবে না, টিফিন অ্যালাউ নেই। তো অত বেলা অবধি না খেয়ে থাকলে তো আরও শরীর খারাপ করবে। তো সেই কারণে আমি এক ঢোক দু ঢোক হোক যেই হোক কোনো রকম ওকে ছাতুটা আমি খাইয়ে দিই যে সোনা খা, খেয়ে এক ঢোক হলেও খেয়ে তারপর জল খাইয়ে ওকে পটিতে পাঠাই। তো দেখো এখন ওকে আমি মুজো পরিয়ে দিচ্ছি, বুট পরিয়ে দিচ্ছি, আয়না থেকে তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে কাছ থেকে। তার ফাঁকে কিন্তু ও ছাতুকে পটি করে চলে এসছে। তো বুট মুজো পরানোর পরে ওকে আমি আই কার্ডটা পরিয়ে দিলাম। ওর মোটামুটি সমস্তটাই রেডি হয়ে গেছে। ব্যাগটা আগের দিন রাত্রে গুছিয়ে দিয়েছিলাম। তো আমি ঠাকুরকে প্রণাম করে নিয়ে জিয়াকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। তো আমরা বাইরে বেরিয়ে গেছি, সোনাকে বলছি দাঁড়া একটা ছবি তুলি, ও দেখো কীরকমভাবে দাঁড়িয়ে আছে, ওর এনার্জি নেই শরীরে আর। বেরিয়ে পড়েছি দুজনে মিলে বাড়ির থেকে।
আবার শালিক পাখি।
ভয় লাগছে? ভয় লাগছে তোমার?
হুম।
ভয় পাওয়ার কিচ্ছু নেই, তুমি সব পারবে, তুমি সব লিখেছো মিসের কাছে, মিস সব তৈরি করিয়েছে, তাই তো? তাহলে ভয় পাওয়ার কিছু নেই, যা প্রশ্ন দেবে ঝপাঝপ লিখে ফেলবে একদম, জিয়া আবার ফার্স্ট, তাই তো?
ওই যে চলে এসেছে জিয়ার টোটো, চলো টপ করে টপ করে ওটাতে উঠে পড়তে হবে। আজকে সীতা ফিতে বেঁধে এসছে,
এ
তাই তো?
রোজ দিন আসে মা ফিতে বেঁধে।
তোরা আজকে কি পরীক্ষা?
বাংলা
সবার বাংলা না, সব মুখস্থ, সব পারবে তো?
বাংলা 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 বাংলা। আমি তো পারবো, আমার সব মুখস্থ আছে।
তো স্কুলে পরীক্ষার গল্প করতে করতে, পড়াশোনার গল্প করতে করতে সব বাচ্চাদের সঙ্গে প্রায় জিয়ার স্কুলের কাছাকাছি চলে এসেছে। আর স্কুলটা কিন্তু বাড়ির থেকে অনেকটাই দূর। আর জিয়া দেখো সমানে হাই তুলে যাচ্ছে, ওর ঘুম ছাড়েনি। আমি ওর স্কুলের গলিতে চলে এসেছি, এবার টোটো থেকে নেমে ওকে স্কুলে নিয়ে যাওয়ার পালা। তো চলো আগে জিয়াকে স্কুলে দিয়ে আসি। হ্যাঁ
আমার
বলো,
ভালো করে না এটা আমার সাথে।
যা চলে যা। হ্যাঁ টাটা। জিয়াদের স্কুলের নিয়ম হচ্ছে গেট থেকে বাচ্চাদের ছেড়ে দিতে হবে, তো ওকে স্কুলে ছেড়ে দিয়ে আমি আবার টোটো করে চলে যাচ্ছি বাড়িতে। তো বন্ধুরা জিয়াকে স্কুলে দিয়ে আমি বাড়িতে চলে এসেছি। এসে দেখো ল্যাট মেরে শুয়ে পড়েছি। তো এখন আমার অনেক কাজ বাকি, মানে সব কাজই বাকি, শুধু ঘরটা ঝাড় দিয়ে গেছি, সব বাসি কাচি বাকি, জল ভরতে হবে, সব কিছু করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, বিছানা গোছাতে হবে, সবটাই করতে হবে। কিন্তু যাই হোক আমি ততক্ষণ ঘরের কাজ করে নিই, আর জিয়া পরীক্ষা দিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাবো যে জিয়া মানে পরীক্ষায় কী কী লিখলো না লিখলো সবটার কাছে জিজ্ঞাসা করবো, তোমরাও শুনবে। সো চলো ততক্ষণ আমি কাজ করে নিই, আবার পরে আসছি। সো ফ্রেন্ডস চলে এসেছি আবার। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যা যা বাকি ছিল সবটাই কমপ্লিট করে ফেলেছি, মানে ঘরের সমস্ত কাজ, ঘর টর বিছানা ফিছানা সবটাই গোছানো হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, অল সেট হয়ে গেছে একদম। তো এইবার জিয়ার স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, আর যত সময় হচ্ছে স্কুল থেকে আসার আমার তত টেনশন বাড়ছে যে কি করবে কি করবে, এসে কি বলবে, যে পেরেছে কি পারেনি, আমার টেনশন আরও বাড়ছে যে কি হবে, মানে টেনশনে আমার মাথা ঘুরছে এরকম। জিয়া আসছে, আমি দেখে নিয়েছি জিয়াকে আসতে, দেখো আসছে টুকটুক করে করে, দাঁড়াও, এ দেখো আসছে টেপি আমার। সোনা গিয়েছে? হ্যাঁ
বলেছে নাকি ইংরাজি পরীক্ষা আরো কঠিন হবে।
হ্যাঁ সব পেরেছ?
স্যার তো বলে দিয়েছে।
স্যার সব বলে দিয়েছে? আমি তোমাকে বললাম না যেটা পারবে না প্রশ্নগুলো স্যারকে জিজ্ঞাসা করবে,
না স্যার তো প্রশ্নগুলো বলে দিয়েছে।
বলে দিয়েছিল প্রশ্নগুলো, সেগুলো লিখতে পেরেছো? সব লিখতে পেরেছো?
একটা হাতি কালার করতে দিয়েছিল।
হ্যাঁ করেছিলে কালার?
হ্যাঁ, পেন্সিল দিয়ে কালার, তাহলে ছাই ছাই কালার হয়ে গেছে।
হ্যাঁ
গানটা দিয়ে দিয়েছে, কেউ কেউ জানো অর্ধেক করে স্যারকে দিয়ে দিয়েছে।
তুমি সবটা করেছো তো?
I I I I পড়ে গেলাম,
আ শোনো তাহলে সব পেরেছো ভালোভাবে? কি কি করছে প্রশ্ন এসেছিল একটু বলো।
আমি ভুলে গেছি।
বলে ক খ লিখতে দিয়েছিল?
ও মায়ের নাম, বাবার নাম, তারপরে নিজের নাম আর রোল লিখতে হবে।
লিখেছিলে? স্কুলের নাম দিয়েছিল? দেয়নি। আর ক খ লিখতে দিয়েছিল? তাহলে অ আ লিখতে দিয়েছিল? তাহলে কি?
ওইগুলো দিয়ে মেলাতে দিয়েছে।
আচ্ছা, আর আকার হস্যিকার দিয়েছিল? আকার হস্যিকার ভালো আকার হস্যিকার দিয়েছিল?
আকাশ হচ্ছিল দিয়েছিল বক্সে বক্সে, যেই যেই সংখ্যাগুলো লেখা আছে ওইখানে ওই সংখ্যাগুলো দেখতে দেখতে লিখতে দিয়েছে।
আচ্ছা, আর মজারু বই থেকে কিছু দিয়েছিল? মজারু বই থেকে
সব মজার বই
সব ম্যাচিং দিয়েছিল, কালার ম্যাচিং?
না তো,
তাহলে
গাছ দিয়েছিল, এগুলোর নাম আর সংখ্যাগুলো লিখতে হয়েছে।
লিখেছিলে? ওই যে যেটা যেই যেই জিনিস সেই মিস করিয়েছিল না, সেটার আগের সংখ্যা হবে, তাই তো? আর ইয়ে দিয়েছিল, কিছু হবে না। আর ইয়ে দিয়েছিল কি যেন বেশ বলে, ওই মিস যে আরো যে তোমাকে করিয়েছে বাংলায় যে যেগুলো যেগুলো কালকে করছিলে ওগুলো সব দিয়েছিল? সব পেরেছো? কতগুলো কত বড় কোশ্চেন পেপার দিয়েছিল সোনা? এত বড় বোর্ডের মধ্যে আটকাতে পেরেছো কোশ্চেন পেপারটা? আর পেন্সিল দিয়ে সুন্দর করে লিখেছো তো?
মা
বানান ভুল করনি তো?
বা বলেছে।
বাহ বলেছে কাকে, তোমাকে? বাবা, আর আঁকাটা সব করেছো?
হুম
তা আমার কত পরীক্ষা নিয়েছে, কত তো?
হ্যাঁ জানো কানগুলো তো পিঙ্ক হয় হাতির, আমি জানো কি করেছি, আগে সাদা দিয়ে দিয়েছি ওটার মধ্যে, তারপরে লালটা ঘষে পিঙ্ক করে দিয়েছি।
বাবা কি বুদ্ধি দেখো, কি বুদ্ধি দেখো, আগে সাদা ঘষেছে তারপরে লালটা দিয়েছে, কারণ পিঙ্ক কালার ওর কালারের মধ্যে ছিল না, তাই না? দিয়েছে তো দুধে আলতা কালার হয়ে যায়, পিঙ্ক হয়ে গেছে। তুমি জানো সাদা আর লালে পিঙ্ক হয়?
হ্যাঁ
বাবা কি বুদ্ধি দেখেছো, কি বুদ্ধি দেখো।
লাল আর অরেঞ্জ না, অরেঞ্জ আর ইয়েলো, দাঁড়া, আর লাল আর ইয়েলোতে অরেঞ্জ হয়,
লা হ্যাঁ সব জানে, সব জানে জিয়া, সব জানে কোন কালারটা মেশালে কি হয়, কারণ ও বাড়িতে এক্সপেরিমেন্ট করে, ও বাড়িতে কালারের সঙ্গে কালার ঘষে ঘষে দেখে যে কোন কালারটা কি কালার হয়, এক্সপেরিমেন্ট করে তো, তাই সব জানে।
লাল আর আমা না, রেড আর ব্লুতে পার্পল কালার হয়,
হুম বাবা তুমি সব জানো। আর কি?
পেন্সিল দিয়ে করেছে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি লিখতে পেরেছো সময়ের মধ্যে?
হ্যাঁ
লিখতে পেরেছো? স্যার কি বলেছে?
বা
বাহ বলেছে। সবাই লিখতে পেরেছো সময়ের মধ্যে?
সবাই লিখতে পারিনি জানো, অংশু অংশু নায়ক যে বনুটা বাড়িতে গেছিল, ওই ওই মেয়েটার নাম কি ছিল যে, অংশু, ও
হুম জানি না কি জানো বেশ নামটা, অনুষ্কা।
অনুষ্কা, জানো ও ও লিখেছে ঠিকই, তাও আবার মুছে দিয়েছে।
হ্যাঁ মুছে মুছে তারপরে লিখেছে নাকি?
না নাম রেখে নিয়েছে, লিখতে পারিনি,
ও
বলছে নাকি পুরো ফেল,
হ্যাঁ,
কেউ কেউ তো লিখতেই পারিনি।
ইশিরাবালা লিখেছে, প্রেরণা
পিসি তাহলে তো রঙই আনিনি, কানটাও ছাই ছাই কালার করে দিয়েছে।
আর ইয়ে বলছি প্রেরণা লিখেছে। আর তোমাকে কোন বেঞ্চে বসিয়েছিল?
ছোট
ফোর্থ বেঞ্চ। পাকা তো পাকা ছিল? পাকা নিচে বসেছিলে? পাকা নিচে না? আহা গো গরম লেগেছে খুব না?
এক গরম তো ওখানে থাকবে, এত রোদ্দুরে কে বসতে পারে, তার মধ্যে আবার ওই রোদ্দুরের মধ্যে খেতে বসাবে।
রোদ্দুরে খেতে বসিয়েছে, আর ক্লাসের মধ্যেও পাকা ছিল না?
দু চারটে পকা ছিল,
তোমার মাথার তলায় পাকা ছিল না?
জানি না।
আর কি খাইছে স্কুলে আজকে?
স্কুলে খিচুড়ি পাঁপড়,
খিচুড়ি খাইছে আজকে? ও কালকে ইংরাজি, কালকে কি পরীক্ষা?
খিচুড়ি আর পাঁপড়, ইংরাজি
কালকে ইংরাজি। তাহলে আজকে মিস যা ইংরাজি করাবে টপাটপ লিখে নেবে সব। আর স্যার তো কোয়েশ্চেন গুলো বলে দেবে ইংরাজি পরীক্ষা, জানো কি জানো ইংরাজি পরীক্ষাটায়?
vowels.
হ্যাঁ
A there are five vowels in the alphabet. A the vowels are A I O U.
দা ভাবে স্যার বা জিয়া সব পারবে। এখন কমপ্লেন খাবে তো? একটু ড্রেসটা ছেড়ে না, একটু কমপ্লেন দিয়ে নি। চলো জিয়া, এ নাও
টপাটপ খেয়ে নেবে। হ্যাঁ,
ফোন দেখা তো ফোন দেখিস তা চোখ খাওয়া যায়।
ফোন দেখলে চোখ খারাপ হয়ে যাবে। দেখো নটু কি বলছে,
ও মা একবার বন্ধ করো।
ফোন দেখলে চোখ খারাপ হয়ে যাবে, দেখেছিস ভাই বলছে।
ও মা মা ওটা আমি দেখছিলাম না, আমি ওয়েট করছিলাম, ওটা ভাই দেখছিল।
তাহলে ওটা তুই দেখছিলিস কি রে?
হ্যাঁ।
তা তোর চোখ খারাপ হবে না?
তা
এখনই লাথি মেরে ফেলতো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তো সবই শুনলে, জিয়া পরীক্ষায় কি কি পেরেছে না পেরেছে সব পেরেছে, আর বুদ্ধি করে কেমন রংটা করেছে সেটাও তোমরা শুনলে। তো জিয়া এখন কমপ্লেন খাচ্ছে, ও খেয়ে নিক, আমারও বাদ বাকি অনেক কাজ আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। সো দেখা হচ্ছে আরও একটা নতুন নেক্সট ভিডিওতে। So bye.